মাঝে আশেপাশে
আমার ক্লোজে দুটা,
কোন জায়গা?
150 নাইস ডাউন
ও নাইস,
159।
নাইস।
কিরে বানে
ও নাইস নাইস,
আমার ক্লোজে একটা।
আগায় যা, ওয়াল ভাঙছি, ওয়াল ভাঙছি, দেখ
উরি কেমনে মারলো?
ও
রে শিট।
কেমনে মারলো এটা, কি কইলি সাহেব?
ভাই এখানে এটা কি শুরু করছে নিমি?
এটা মারা মারা দাও, ইজি ইজি ইজি।
এল শেপ দিয়ে মারছে অগরে ভাই তোর মানে কি কয় রে
ও নাইস।
তুই এন্ড মোমেন্টে কেন? আরে গুলি করবো কেন?
এই যে উঠে যাচ্ছে, পিছেরটা উঠে যাচ্ছে,
হয় কি আবার বউ লাগে নাকি?
গুলি মারে না কেন? গুলি করো ভাই।
পিছনেরটা উঠে গেছে, পিছনেরটা।
নিচে না কেমনে উঠে বানি?
ও क्या খেলা ভাই।
আল্লাহ ভাই, লাস্ট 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 প্লেয়ার পিছন দিয়ে আইছে, রিভাইভ দিব, রিভাইভ দিব, আরে মাইরা মইরা দে,
দাও দাও।
তো গাইস তোমরা যদি আমার গ্রুপের দিকে খেয়াল করো তাহলে এখানে দেখতে পাবা যে shayek ভাই, কাব্য ভাই অ্যান্ড সাদিয়া গেমিং তিনজন আমার গ্রুপে আছে। অ্যান্ড shayek ভাই গেমে ব্যাক আসছে, আর এটাই হচ্ছে সর্বপ্রথম ম্যাচ shayek ভাইয়ের সাথে খেলা আমার। এই ম্যাচের মধ্যে কাব্য ভাই আমাদের 50 কিলের চ্যালেঞ্জ দেয়, টোটাল 50 কিল করতে হবে। তো আমরা কি পারবো 50 কিল করে ম্যাচটা বুইয়া করতে? শেষ পর্যন্ত দেখতে হবে তার জন্য গাইস।
পিকে যাবে। আমি ভাবলাম হিডেন লিভ ভিলেজে নিয়ে যাবো তখনই ভাই।
ও আরে না ভাই, চোখে দিই না ভাই, কানা হয়ে যায় ওইদিকে। ও না, হিডেন না, লাল জায়গাতে, লাল জায়গাতে গেলে কানা হয়ে যায়।
বানি তাহলে টার্গেট কয় কিল আজকে?
ভাই
একটা 50 কিলের টার্গেট কর, 50 কিলের টার্গেট।
50, হ্যাঁ এটাই আমি বলবো 50।
হ্যাঁ স্পেশাল ভাই,
50 কিল তো কাব্য ভাই একাই করবো, এটা একটা টার্গেট হইলো। কি যে বলো,
তুই যে কথা কইলি না, এই কথা যদি সাদিয়া আর 2 বছর আগে শুনতো তাহলে জীবনেও মনে করছে তোর লগে গেমে ঢুকতো না। ওই আগে তোর আনফ্রেন্ড করে ব্লক করে দিত। কথাবার্তা যদি হয় এরকম শুনতো, একাই 50
কি জানি গ্রেনেড কুক করা শুরু করছে আসার আগে, এগুলো কোনো কথা বল।
প্লেয়ার আছে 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 আছে, দা ওই বাইরে দেখিস,
আল্লাহ, এত ড্যামেজ দিলাম মরলো না কেন? কেমনে?
তুমি একা বাইরে গেছো, যা প্লেয়ার আছে। হ্যাঁ কয়েকটা নামছে, প্লেয়ার
200 ড্যামেজ দেওয়ার পরেও মরলো না।
আমার টোকেন দেন
কোনো প্যারা নাই।
আসে দেখ তো, তখন দিকে তোদের দিকে গেছে, তোর দিকে প্লেয়ার মনে হয় গেছে মাত্র।
প্লেয়ার
বামে যা, বামে যা, বামে গেলে পাবি। মার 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 বানি।
দাঁড়ান ভাই, সামনে সামনে সামনে।
আরে তরে দেওয়া হইব না। মেজে কোন জায়গায় সাদিয়া? আমি মেজে পাই নাই
ওই যে
এক এসপি, এক এসপি,
কিন্তু।
জিপ লাইন দিয়ে চলে গেছে, জিপ লাইন দিয়ে চলে যাচ্ছে।
দুইটা এক
আরে তাহলে এখন যা কাম নাই।
মারো মানে এই যে মারো এটা।
আর একটা আছে ভাই, সরি সামনে
বাহ, আমার দুইটা টিমমেটের দুইটাই
এক এসপি দিল।
নক আছে, একটা নক আছে, একটা নক আছে, দিয়ে দেই।
ডেড, একটা নক থাকা লাভ কি?
কাব্য ভাই আজকে জীবনের সবচেয়ে কিল
দুইটা ড্যামেজ আছে জান।
নিজেকে প্লেয়ার করে আনছি না
এটা ড্যামেজ আছে, এটা ড্যামেজ আছে।
চুরিময় মুহূর্তে এসে
ভাই।
নাইস।
Itz kabbo কিল গুলা খেয়ে দিল পানি পানি করে।
ভাই এটা কিল খায়া দেওয়া না, এটা তোকে জান বাঁচায় দিছি তিন বেলা, আমারে শুকরিয়া আদায় করবি তোরা।
বাঁচাও বাঁচাও বাঁচাও, তাহলে বাঁচাও, তাহলে আগে বাঁচাও ভাই, বাঁচাও, তারপর শুকরিয়া দেবে।
না তুই তুই তো বাজে কথা বলছিস, তুই বাঁচাবো না।
না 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 ভাই, ভাই, না না ভাই, ভাই ভাই প্লিজ ভাই,
সাদিয়া আর আমি আছি, আমরা দুইজন খেলবো। বানি আমার মাথায় একটা প্ল্যান আসছে বানি, তোর হাতে দুইটা অম, আমার হাতে দুইটা অম, shayek এর হাতে দুইটা অম, বিষয়টা কিরাম হয়?
হ্যাঁ বলেন।
তাহলে প্রোডাকশন শুরু করে দাও ভাই।
না ভাই আপনারা ওম চালান ভাই, আমি ওম চালাই না।
আচ্ছা AWM কোথায় পাবো আমার একটু কত সহজে?
আর্সেনালে আর ওই কালো জিনিসগুলোর ভিতর,
কালো জিনিসগুলো, কালো বলতে বুঝলাম
কালো জিনিস আবার কেটা?
ওই যে
না।
এই যে পাইছি।
লাল কালো যেটা ঘোরে।
ও ওই যে কি বলে নারুটোর জন্য দিচ্ছে যেটা।
হ্যাঁ হ্যাঁ, ক্লিয়ার।
এই যে দেখা যাচ্ছে, এই যে মোকো মোকো
বানি দেখ নিচ থেকে উপরে উঠবো আমার। হ্যাঁ মোকো দেখ, মোকো খেয়াল করতে তাহলে হইবো। ওই যে নিচে তো, নাইস।
ওকে, তুমি এই সাইডে
কার কিলটা নিয়ে
আরেকটা আছে, আরেকটা আছে।
কেমনে পাইলা?
দিছি ভাই?
আরেকটা আছে, আরেকটা আছে।
এ ডাউন খাইছে।
আল্লাহ
আর নিচে নিচে নিচে।
ওটা 100 রে ভাই।
আর একটা আছে ফেন্সের পাশে।
ওরে মারতেছে, এখান থেকে মারতেছে। মেডি নাই রে, আমি মারা হয়ে যাবো।
মারতাছি।
এই যে পাইছি, ওই 60 ড্যামেজ খাও, পালাইতাছে
আমি তোমার হিল করতেছি, তুমি আমাকে হিল দাও।
পড়া পড়া নিচে স্কাইলার দিছে।
দেখ, মোকো দেখ, মোকো খেয়াল করে মার তাইলে।
মোকো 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 দেখো, মোকো দেখো।
shayek তুই যদি আমি আরা মার খা যাস 50 কিল কেমনে করবি?
Down down, Moko down, Moko down, Moko down.
ছি, আমার ওই যে বাইরের দিকে তাক, বা কি বলে রিভাইভের ঘর
মোবাইলের টানতেছি
দেখছি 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 দেখছি
সোজাসুজি।
আমি।
ওই যে সিজন 2 ড্রেস পরে রইছে, সিজন 2। দে বাবা, পিক দে, পিক দে, পিক দে দে।
ওই যে এটা মনে হয় ফেন্সের পাশে ছিল নাকি?
দেখছি, দেখেন।
আরে দাঁড়া, আমি পঙ্কি হয়ে গেছি।
ল ল ওয়াল মারছে আলায়। ওই উপরে একটা আছে, দেশে খাওয়া, দেশে খাওয়া, বানি ওটা দেশে খাওয়া দেখো।
আরা
ওকে ওকে,
বানি যেটা যাইতাছস না,
কিন্তু বডিটা কিন্তু এখানেই দাঁড়ানো।
তোমার শর্টে প্লেয়ার, কার শর্টে প্লেয়ার নাই যেমন
প্লেয়ার কাবু ভাইয়ের কাছে, প্লেয়ার কাবু ভাই মেরে দিছে,
এ কে কেমনে কি?
মেরে দিছি।
আরেকটা নামছে মেবি, দেখেন তো আরেকটা নামছে মেবি আপনাদের কাছে।
জামা
আরেকটা নামছে, আরেকটা নামছে, উপরে আছে দেখ।
ওটা ড্যামেজ, ওটা ড্যামেজ আছে 40-এ।
নিচে নামছে, নিচে নামছে, নিচে নামছে, ওই 121। কিন্তু ভাই মারটা তো খায়া গেছি ভাই। ভাই এই জায়গায় এই পোলা পান্ডি সব কয়টা ভাই একদম অগো জীবনের একমাত্র লক্ষ্য ভাই আমগো স্কোয়াডটারে এখন মারা।
না, ওর জীবনে এক
আরা
প্লেয়ার প্লেয়ার কাবার রেট প্লেয়ার।
লে লো মেরা লেওড়া
উপরে দেখ প্লেয়ার।
কি ভাই, আলহাজ নাকি এই বলে।
ছি সাহেব তুই নিয়ে আলাজ।
দিয়ে দিছি।
আরেকটা আছে বানি দেখ, নাইস ওপি।
ওইটা ফুল ড্যামেজ বানি ভাইয়ের সামনে।
নাও নাও, সুন্দর করে নিয়ে নাও, সুন্দর করে আস্তে করে নিয়ে নাও ভাইয়া, নিয়ে নাও।
বাইরে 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 বানি, আর এটা ফাটাইতেছি, ওয়াল ফাটাইতেছি, মার ওপি।
ওকে খেয়ে দাও বানি, ওকে খেয়ে দাও। Good good. ওই যে আকাশ থেকে নামতেছে দেখো, এই যে এই
কোন জায়গা
আরো আসলে তো
সাইডে, এই সাইডে, লেফট সাইডে, লেফট সাইডে মোবাইল ডরে। এসি তোমার লেফটে দেখো, মোবাইল ডর আছে।
ওকে পাইছি,
আমি কিন্তু খুঁজে পাই নাই। বামের কোন মোবাইলটা?
এই আমার সামনে ওয়ালে
বানি ভাইয়ের সামনে।
বানি ভাই ওই জায়গায় কান্দা দিব রে, প্যারানিস না, যা। নাইস।
ও নাইস।
আরেকটা আছে পুরো আছে উপরে।
পিকে প্লেয়ার আছে একটা ডাউন।
এই যে একটা অম আছে এখানে,
আরো নামে, আরো নামে, দুই তিনটা নামে, আকাশে আকাশে নামে,
AWM বানি তো চালাইতেছে না।
আমার দাও, আমার দাও, আমার দাও, আমার দাও,
আমাদের ক্লোজে নামে দেখেন।
এই যে আসো আসো এখানে আসো।
হ্যাঁ দেখছি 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 দেখছি, যা যা আগায় যা, আগায় যা। এই যে ক্লোজে
আরে আমার পেছনে নামছে। ওপি ওপি ওপি,
মারো, ওপি নাইস। নিচে দেখো, নিচে দেখো, নিচে দেখো, মারো।
এখানে একটা আছে কই,
ওই মরে না কেন? ডেড
সব বডি বডি খেয়ে দিবি।
ভাই।
পিছে প্লেয়ার।
এটা একটাতে বাঁচায় রাখা লাভ নাই। বামে দেখ, পিকের ছাদে মাঝে আশেপাশে
আমার ক্লোজে দুটা,
দেশো
কোন জায়গা?
ও নাইস,
নাইস ডাউন, নাইস।
159। কিরে বানে
ও নাইস ভাই,
আলা কিল চোর,
আরো দুইটা,
কোথায় কোথায়
কয় কিল
আরো দুইটা, আরো
অমটা,
করছিস রে?
দুইটা, আরো দুইটা আমার সামনে,
কোথায় অমটা, কোথায় ভাই অমটা কোথায়?
কমটা ওই বডি গুলোর মধ্যে।
পিছনে প্লেয়ার নামে, পিছনে প্লেয়ার নামে, পিছনে প্লেয়ার নামে।
এদিকে এদিকে, তাহলে আমি তোমার বাঁচিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ।
ডেড।
কি রে কিল পাইলাম না কিছু।
আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে, মার বানি, পিছনে মার, আগায় যা।
আমার ক্লোজে একটা।
ওয়াল ভাঙছি, ওয়াল ভাঙছি, দেখ
উড়ি কেমনে মারলো, ভালো মারছে রে।
ও
শিট।
কেমনে মারলে এটা, কি কইলি সাহেব?
ভাই এখানে এটা কি শুরু করছে নিমি?
এটা মেরে দাও, মেরে দাও, easy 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 easy. Heal করতেছে,
ইজি ইজি না বাবা, দাঁড়া, এই জায়গায় প্লেয়ার আছে, এটা ওই যে সমস্যা।
কোনো ব্যাপারই না, কোনো ব্যাপারই না, কোনো ব্যাপারই না।
আরে ব্যাপার না তো সে তো বুঝছি, বা দাঁড়া,
খাও, ওরে খেয়ে দাও। দেখছো কইলাম না কোনো
দিছি ভাই, দাঁড়া, প্লেয়ার
ভাই
পারি না।
আরো আছে ভাই।
মাউস
খাও খাও, খাইতে থাকো। আরে না ইজি।
বানি নিচে গেছে একটা, দেখ নিচে, দেখ তো নিচে, নিচে নিচে একটা প্লেয়ার গেছে। তোর কার মাইক দিয়া রে কান্দা ভাজা যাইতাছে ভাই, কার
কই কই কই?
মাই বানি।
মাইক জানি। বানি নিচে তাকা, প্লেয়ার পাবি।
হ্যাঁ কোন নিচে দাঁড়ান, এক মিনিট এক মিনিট, একটা মেডি মারতে দেন।
নিচে দেখ, নিচে দেখ, নিচে দেখ।
এখান তো কারো দেখি না এগুলো তো
আরে ওই জায়গা দিয়ে পালায় চলে গেল চোখের সামনে দিয়ে। এই জায়গায় ফাইট করতেছিলাম তখন ভাই, ওরে ধরতে পারিনি।
ভাই মন
ভাই ওর গোষ্ঠী ভাই লুকা আছিল, যা ভাই তুই পিছনে বানি, তোর কাছে টোকেন আছে, তুই পিকে দিয়া বা কোন এক জায়গায় রিভাইভ দিয়ে আয় যা, যদি পারিস।
আর একটু নিয়ে যেতাম তাহলে।
এই জায়গায় ফাইট করতে গেলে পরে রিভাইভ দেওয়ার সুযোগ পাবি না।
দাঁড়ান ভাই,
না না বিমাতে গেলে হবে, বিমাতে গেলে হবে, ইজি।
ওই ভাই ওই জায়গায় চুরি করে ওই বেয়াদব আমার সামনে দিয়া পালাইছে। ঠিক আছে
দাও বোমাজি করো, বোমাজি করো, লও।
মার, অন্যান্য খালি কর, মার মার, যা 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 যা, রিভাইভ দে, রিভাইভ দে, রিভাইভ দে, রিভাইভ দে, পিকে দে।
ইজি, গুড জব। দো দাও, দো।
এই প্লেয়ার সামনে ভাই বানি তুই মাইরা ওরে নানির
ওরে নাও ইজি।
ও ভাই
খালি ঘর বানা দে ভাই, মাথা নষ্ট। তুই কি বাইচা থাকবি জীবনে? আমার মনে হয় না যে তোর লাইফ রিস্কিং এর কাজ হয়ে গেল। যদি বাইচা থাকে রিভাইভ দিতে পারিস বানি, তাহলে আমি আসলে
আইকিউ লেভেল দেখবেন, আইকিউ লেভেল।
হ্যাঁ আমি বুঝা লাইছি তুই কি করবি। হ্যাঁ ট্রান্স টেলিপোর্টটা মার
টেলিপোর্ট।
হ্যাঁ চলে আইছি।
ভাই। আমি তো বুঝা লাইছি ভাই, কিন্তু আমার স্নাইপারটা তো ওই জায়গায়, আমার স্নাইপারটা নেওয়া দরকার ছিল। আমি মারছি কোন জায়গায় বানি? তোর কাছে
এই
প্লেয়ার আকাশ আকাশে
বড় মেডকিট আছে?
বাসাটা নামো না, এই বাসাটা নামো না, তোমরা কই ভাই?
নামতেছে।
এ ভাই আমার ভুলে দিবেন
নামতাছি, পুরা স্কোয়াড আসে বানি, আমার সামনে দেখ, আমার সামনে পুরা স্কোয়াড নামে। আমার মারা দিব মানে দেখ দেখ দেখ, পুরা স্কোয়াড, পুরা স্কোয়াড, পুরা স্কোয়াড।
না ভাই, আমার ভুলে দিবেন
একটা ড্যামেজ দিছি,
না ভাই, তোমরা কেউ নামলা না হইলো
ড্যামেজ তো আমিও দিতাছি রে। আরে ওই যে পিছনে পালায় দেখ, এটা শাইকের ফ্রেন্ড লিস্টের প্লেয়ার। একটা ডাউন আছে, একটা
Shit shit.
না না না,
ডাউন আছে। হেল্প কর বানি, হেল্প কর পিছন থেকে। আমার কাছে আপাতত রাইট now ই নাই, কি কয় এটারে, হিলের কিছু নাই।
দাঁড়ান ভাই,
ওকে হইছে, এটা আমার মনে হয় না আমি ওয়াল পাইছি। ও নাইস ভাই, তুই কোন আইডার পারফেক্ট ইউজ করতাছস। মেডি ফালা, দুইটা মেডি ফালা আমার জন্য, দুইটা মেডি দে, বড় মেডি।
করা করা ইজি বুইয়া, ইজি বুইয়া হবে,
এমন
আমার
ইজি বুইয়া।
সামনে এটারে মাইরা দি, এটারে মাইরা দি, সামনে এটারে, এটা মইরা গেছে, এটা মইরা গেছে।
ট্রিটমেন্ট মারেন।
এল শেপ দিয়া মারছে অগরে ভাই তোর মানে কি কয় এটারে,
ও নাইস।
তুই এন্ড মোমেন্টে কেন বানিয়ে এমনি করে কিল গুলো খা দিতাছস? এন্ড মোমেন্টে কেন কিল গুলো খা দিতাছস কত ভাই? দেখ এল শেপের ওই জায়গায় দুই তিনটা রইছে, দুই তিনটা মারলে কাম হয়ে যাবো। নিচে নি প্লেয়ার খেয়াল রাখ।
দুই তিনটা না, আর খালি আর তিন চারটাই আছে, আর তিন চারটাই আছে। Easy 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 easy.
back আসেন, ব্যাক আসেন, লেফটে আসেন, লেফটে আসেন, লেফটে আসেন, রাইটে মার খাবেন।
আয় জোনে আয়, জোনে আয়, আগে আসে, জোনে এসে দাঁড়া, তাহলে কাজ হয়ে যায় ভাই।
হ্যাঁ লেফটে আসেন।
অরে খালি তুই খেয়াল দে, এদিকে মুভ করতে কোন বা জায়গায় অ্যাঙ্গেল পায়, ওই কেমনে অ্যাঙ্গেল পায়।
I লো
যা তুই ফাইট কর, তুই ফাইট কর।
অ্যাঙ্গেল পাই কেমনে ভাই? লাস্ট লাস্ট আস্তে আস্তে যা যা, তুই ফাইটে যা, তুই ফাইটে যা, আস্তে আস্তে
এগেইন।
নাইস।
উঠতে দিস না ভাই।
ও নাইস।
তোর এই জিনিসটা মানে ওর পুরা ম্যাচ ঘোরাই দিব। এক ওয়ান ট্যাপ মারছো, আসতে পারে নাই, আর হিসাব ক্লিয়ার। মানে আমি তোর এই মাইরা দিতেছি, যা পাওয়ার মারছি, যা যা যা, আগা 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 আগা।
দাঁড়ান দাঁড়ান,
কাব্য ভাই মারো, কাব্য ভাই মারো, গুলি করো, গুলি করো কাব্য ভাই, গুলি করো,
ওই গাড়ি নিচে।
লং
এই যে উঠে যাচ্ছে, পিছনেটা উঠে যাচ্ছে,
আরে গুলি করবো না, ওই কি আবার বউ লাগে নাকি?
গুলি মারে না কেন, গুলি করো ভাই।
পিছনেটা উঠে গেছে, পিছনেটা।
নিচে না কেমনে উঠে মানে?
ও
আল্লাহ ভাই, লাস্ট
জি
क्या খেলা ভাই।
লাস্ট লাস্ট প্লেয়ার পিছন দিয়ে আইছে, রিভাইভ দিব, রিভাইভ দিব, আরে মাইরা মইরা দে।
দাও দাও। নাইস নাইস।
একেবারে বাইরা ভাই ফেলছে ভাই,
আরা ওরা বানি
সেরা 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 সেরা।
ওই এটা সে একটা
ওরে
ফ্রি ফায়ারের
ম্যাচ,
মার দিছি ভাই ওকে।
শেষেরটারে ভালো মারছে।
এটা এটা অরা মার হইছে মানে। দেখ 19 কিল 11 কিল 30 39 আর 3 ভাই 42, আর একটু হইলে 50 কিল হয়ে যায়।
50 কিলো হয়ে যেত ভাই, বাট হলো না, নেক্সট টাইম আমাদের হয়ে যাবে।